চিরস্থায়ী বন্দোবস্তের হাত ধরে বাংলায় যে নতুন জমিদার শ্রেণী তৈরি হলো, তাদের দ্বারাই শুরু হলো কলকাতার দুর্গাপূজা। কলকাতার দুর্গাপুজো এই জমিদার শ্রেণী শুরু করেন। এই জমিদার শ্রেণী কলকাতার দুর্গাপুজোয় বা তাদের বাড়ির দুর্গাপুজোয় প্রচুর খরচ করলেও সেই দুর্গাপুজোয় সাধারণ মানুষের প্রবেশ কিন্তু ছিল নিষিদ্ধ। তারা বিশেষ এইসব দুর্গাপুজোয় অংশ নিতে পারতেন না। এই জমিদার শ্রেণী প্রচুর খরচ করতেন মূলত নিজের বৈভবের প্রদর্শন করার জন্য, এবং আরও একটা কারণ ছিল, তারা ইংরেজ প্রভুদের খুশি করতে চাইতেন। ইংরেজদের অনুগ্রহ প্রত্যাশী ছিলেন এই নতুন জমিদার সম্প্রদায়। ইংরেজদের দৌলতেই তারা জমিদারি পেয়েছিলেন বলে মনে করতেন এবং সেই কারণেই ইংরেজদের সন্তুষ্ট করতেও তা ছিল তাদের প্রচণ্ড আগ্রহ। এইসব জমিদাররা তাদের বাড়ির দুর্গাপুজোয় প্রচুর খরচ করতেন এবং আমন্ত্রণ জানাতেন অভিজাত ইংরেজদের, মানে যারা বিভিন্ন বড় বড় পদে আছেন সেই সব ইংরেজদের। তাদের জন্য থাকতো ঢালাও মনোরঞ্জনের ব্যবস্থা, খানা পিনা ইত্যাদির আয়োজন। হ্যাঁ, খানার সাথে পিনার আয়োজনও থাকতো। এমনকি কোনো কোনো জমিদার রাত্রিবেলা বাইজি নাচের আসরও বসাতেন এইসব ইংরেজ প্রভুদের সন্তুষ্ট করার জন্য। এই ঢালাও খানা পিনা আমোদ প্রমোদ ইত্যাদির আয়োজন এবং প্রভূত খরচের মধ্যে ব্যতিক্রম ছিলেন, উজ্জ্বল ব্যতিক্রম ছিলেন রানী রাসমণি। তার বাড়ির দুর্গাপুজোয় সাধারণ মানুষের প্রবেশ ছিল অবাধ। তিনি কবিগান, যাত্রা এসবেরও আয়োজন করতেন সাধারণ মানুষের মনোরঞ্জনের জন্য, রাত্রিবেলার অনুষ্ঠান করতেন এগুলো। কিন্তু রানী রাসমণি ব্যতিক্রম ছিলেনই বলা যায়। অন্তত সেই সময়কার কলকাতার বাকি জমিদারদের অনুষ্ঠানগুলি দেখলে বা আয়োজনগুলি দেখলে রানী রাসমণি ব্যতিক্রম ছিলেনই বলা যায়।